Hi guys, welcome back to my channel Papa ke pore paroma চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো দেখো আমি আজকে রেডি হয়ে গেছি, সকালবেলায় রেডি হয়ে বেরোবো। আজকে আমার বাপের বাড়িতে পুজো আছে, তাই পুজো দিতে যাচ্ছি। দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। তো আরও দেখো সবাই রেডি হয়ে গেছে, আমাদের সোনুমানা উঠে গেছে, রেডি হয়ে গেছে। তো সোনুমানাকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো সোনু উঠে দুধ নিয়ে বসে গেছে, দুধ খাচ্ছে। আর ওদিকে দেখো ও রেডি হচ্ছে, ব্যাগ ফ্যাগ সব রেডি। পুজো হয়ে গেছে আজকে, দিদা পুজো করে দিয়েছে। আর দিদা কি করছে দেখি বাইরে। তুমি রেডি? রেডি? দিদাও রেডি হয়ে গেছে, সবাই রেডি। এবার শুধু বেরোনোর পালা। চলো সোনু, let's go. ও দুধটা, ও আচ্ছা আচ্ছা, দুধটা খেয়ে নাও দিয়ে let's go. আর এদিকে দেখো ঠাকুরের ফল সব রেডি। হ্যাঁ, আর ওদিকেও ফলটা ওটা অন্যরকম, অন্য ফল পরে বলবো। এদিকে দেখো ঠাকুরের সব ফল রেডি, যেহেতু ঠাকুরের এখন পুজো দিতে যাচ্ছি ঠাকুরের নামই বলছি। চলো সবাই মিলে, সোনু চলো সবাই চলো। দাদা আগেই চলে গেছে, 3 দিন আগে দাদা চলে গেছে পুজোয়। ওরই পুজো লেগেছে, ওই পুজো করছে বলো, মানে ওই সবার আগে বোধহয় গ্রামে ওই প্রথম অতিথি হয়ে গেছে পুজোর জন্যে, তাই না? পুজোর জন্য ওই প্রথম অতিথি হয়ে গেছে। তো দেখো গাইস, আমি রেডি হয়ে পুরো একদম পরিপাটি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো আমার মানে শাড়ি পরে বলতে শাড়ি তো সচরাচর খুব একটা পরি না, তাই আজকে পুজোর দিন দেখলাম যে চুড়িদার পরে যাওয়াটা ঠিক হবে না, শাড়ি পরেই যাই। ওখানে যে অবশ্য চুড়িদার নাইটি যা হোক একটা পরে নেবো। তো যাই হোক আমি দিদা সবাই মিলে আনন্দ করতে করতে বেরিয়ে পড়লাম পুজো, মানে মা ওলাইচণ্ডীকে পুজো দিতে। তো আগে সবার প্রথম পুজো দেবো, তারপরে বাড়িতে ঢুকবো। যেহেতু আমার বাড়িতে আমার বড় মা মারা গেছে, আমাদের একটু মানে আমাদের বলতে আমার মায়েদের একটু অশৌচ চলছে, ওই জন্য আমি পুজো দিয়ে বাড়িতে যাব। তা তার করতে করতে টোটোতে চেপে পড়েছে, যেহেতু টোটোতেই যাচ্ছি, আমার হাজব্যান্ড সোনুকে নিয়ে বাইকে চলে গেছে, আর আমি যাচ্ছি টোটোতে। যেহেতু দিদা আছে সঙ্গে, দিদাকে একা বয়স্ক মানুষ টোটোয় ছেড়ে দেওয়াটা তো উচিত হবে না, তাই আমি দিদাকে নিয়ে টোটোয় বেরিয়ে পড়লাম। আর এই দেখো এই দৃশ্যটা দারুণ দারুণ। সকালবেলা বাজছে এখন কটা বাজবে, 8:30 বাজছে। তো মনে হচ্ছে না যে 8:30 বাজছে। তো এত সুন্দর এই সকালবেলাটা এই নদীটায় লাগে। এটা হচ্ছে আমাদের দামোদর নদী। হ্যাঁ, তো মানে কি বলবো, অসাধারণ দৃশ্য। তো দেখো জল নেই, অল্প জল আছে। তারপরে গ্রামে ঢুকতে না ঢুকতেই দেখতে বাঁকে জল আনতে চলে গেছে ওই সদরঘাটেই। তো আমাদের প্রতি বছরই বাঁকে জল আনে, দিয়ে সদরঘাট থেকে জল এনে মায়ের মাথায় ঢালে। তারপরেই দেখো বাড়িতে চলে এসেছি, এসে দেখছি কারেন্ট নিয়ে গন্ডগোল, ভাইয়েতে আর বাবুতে কারেন্ট নিয়ে বাগাবাগি করছে। তারপরেই একটু চলে এলাম পাড়া ছেলেদের সাথে একটু দেখা করতে। তো ওরা মানে সবসময় আমার কিছু হলে বা আমার কোনো প্রবলেম হলে এটা অতীত সব সময় ফোন করে, খোঁজ নেয়, খবর নেয়, তাই ওদের সাথে একটু দেখা করতে চলে এলাম। আর এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে, বাঁকের জলও নিয়ে চলে এসছে। চলো পুজোটাও দেখা যাক। দেখো আমি আবার শাড়ি চেঞ্জ করে চলে এসেছি, যেহেতু সকাল থেকে যে শাড়ি পরেছিলাম সে শাড়িটা হবে না, দিয়ে আমি আবার অন্য শাড়ি পরে এসেছি। আমার যে মানসিক থাকে না মা ফুলের মালা চাপানোর, তো সেই মালাটা এখন চাপানো হবে। তাই বাবু নিয়ে এসে, প্রতি বছর বাবু এনে দেয়, আর তারপরে ফুলের মালাটা চাপানো হয়, তারপরে ওলাইচণ্ডী মায়ের মালা চাপে। তো দেখো গাইস, আমার মালাটা প্রথম বামুন ঠাকুর দিয়ে দেবে, যেহেতু আমি দাঁড়িয়েছি ওখানে নামগোত্রে দিয়ে পুজো হবে আমার নামে প্রথম। তো তাই মালাটা মোটামুটি 10-12 ফুটের মালা ছিল। তো আমি প্রতি বছরই এরকমই বড়ই মালা মাকে দিয়ে থাকি, দিই, কারণ আমার এটা একটা মানসিক আছে যে আমি যত বছর বাঁচবো তত বছর এই মালা আমি মাকে দিতে থাকবো।
তাই আমি মাকে মালাটা দিয়ে দিলাম। তো তোমরাও এখানে এসে একবার মাকে দর্শন করে যাবে। মা প্রচণ্ড জাগ্রত, প্রত্যেকটা মানুষের মনস্কামনা পূর্ণ করে, আমারও পূর্ণ করেছেন। আর ভবিষ্যতেও যা মানসিক করি, সমস্ত যা মানত করি সব মা আমার পূরণ করে। আমার এত শরীর খারাপেও আমি যে এসে হাজির হতে পারবো সেটা আমি ভাবতে পারিনি। সবই এই মায়ের অসীম কৃপায় আমি মায়ের সামনে এসে দাঁড়িয়ে আজকে মাকে মালা নিবেদন করছি। তাই আমার নামে মালা মায়ের পায়ে উদযাপন হয়ে গেল। তো দেখো গাইস, আমার মনটা অনেকটা ভালো লাগছে, অনেকটা শান্তি লাগছে। আমাকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি খুবই অসুস্থ। তাই যাই হোক, যত অসুস্থই হোক, যেখানেই থাকি, যেমনভাবেই থাকি, বেঁচে থাকলে মায়ের সামনে মালা আমি নিয়ে আসবোই আসবো। মা আমার হাতে মালা মাকে পরাবোই পরাবো। এটা হচ্ছে আমার একটা মানে মনের অসীম একটা শক্তি যে মাকে আমি মালা দেবই। তাই মালা চাপানো হয়ে গেল, আমার নামে পুজো হয়ে গেল, আমাকে ফোঁটাও দিয়ে দিল। এবার আমি ষোলনার মালাটা এনে মাকে তুলে ধরবো, কারণ আমার মালার পরেই ষোলনার মালাটা ওঠে। তো তাই আমাকে দিয়েই প্রতি বছর ষোলনার মালা তোলা হয়। তাই এবছরও আমি মালাটা নিয়ে চলে এলাম ষোলনার মালা দিতে। যে মানে আগের শাড়ি জামা কাপড় সব কিছু ছেড়ে গঙ্গা জল নিয়ে এসে ওই মালা চাপাতে হয়। মা এত জাগ্রত, উল্টোপাল্টা কিছু করলে মানে হলে মানে বরদাস্ত উনি করেন না একদমই। তো খুবই জাগ্রত, যেমন তেমন করে দিলে হবে না, খুব নিষ্ঠা ভরে সব কিছু ভালোভাবে দিতে হবে যেন কোনো কিছু কোনো অটুটি না হয়। তাই আমিও সব কিছু প্রতি বছর এইভাবেই নিয়ম পালন করে আসছি। তাই আমি আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে আছি। তাই মায়ের সামনে এসে দাঁড়িয়ে আমি পুজো দিচ্ছি। যাই হোক, ঠাকুরকে মায়ের কাছে প্রার্থনা করি যে আমাকে যেন মা এইভাবেই সুস্থ রাখে, আমার পরিবারকে এইভাবেই ভালো রাখে, সুস্থ রাখে। তা এদিকে দেখো পুজো আনাও শুরু হয়ে গেছে, যেহেতু মালা চেপে গেছে এরপর পুজোও শুরু হয়ে যাবে। তাই সবাই পুজো নিয়ে আসা শুরু করে দিয়েছে। পুজো মাথায় করে সবাই এখানে বাজনা নিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেয়ে পুজো নিয়ে আসে। এত বছর ধরে এটাই নিয়ম হয়ে আসছে এখানে। তো দেখো গাইস, এখানটা সাজিয়েছেও খুব সুন্দর, প্রত্যেক বছর এরকম সাজায়, বাজনায় ঢাক ঢোলে সবাই মেতে ওঠে, পাঁঠা বলি হয়, আরও অনেক কিছু হয়। তোমরা অবশ্যই চলে আসবে। এই পুজোটা হয় 11ই জ্যৈষ্ঠ, একদম দিন ধরা 11ই জ্যৈষ্ঠ। প্রত্যেক বছর বাংলা জ্যৈষ্ঠী মাসের 11 তারিখে এই পুজো হবেই, তাতে ঝড় হোক জল হোক। আর হ্যাঁ, এটা একটা অসীম ক্ষমতা আছে যে পুজো হওয়ার শেষে বৃষ্টি এক ঝলক হবেই, মেঘ নেই অথচ বৃষ্টি হবে। কারণ পুজো হওয়ার পর মায়ের প্রসাদ হয়ে যাওয়ার পর মা মুখ ধোয়ার জন্য এই বৃষ্টিটা কোনো না কোনো দিক থেকে ঠিক হয়। প্রত্যেক বছর কালবৈশাখী ঝড়, নাহলে একটুও বৃষ্টি। এবছরও এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, তবে হবে এটা আমি জানি, বৃষ্টি হবেই হবে। তো এবছর আবার রামেলের আসার ইচ্ছা আছে, বৃষ্টি হবে কি অলরেডি বৃষ্টি হয়ে গেছে। দেখো গাইজ, রাস্তাঘাট ভিজে আছে আর কত লোক, এখনও তো সব লোক আসেনি, দাঁড়াও এই সবে পুজো শুরু হলো, এরপর আস্তে আস্তে লোক আসবে। তো প্রচুর লোক, অবশ্যই তোমরা এখানে একবার আসার চেষ্টা করবে। এটা হচ্ছে মাছখান্ডা ওলাইচণ্ডীতলা পুজো। তো আমার এখানে বাপের বাড়ি। তো দেখো এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, এটা আমাদের জেঠুর বাড়িতে আমি দাঁড়িয়ে আছি। এটা আমার ছোটো পিসিমণি, ছোটো পিসিমণি আর আমি দাঁড়িয়ে আছি। ও একটু পরিপাটি মানুষ, হ্যাঁ, তাই আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমিও খুবই ভালোবাসি। এটা হচ্ছে আমার দাদার ছেলে, আমার বড় ভাইপো, ওখানে আমার ছেলে আছে, এটা আমার পিসিমণি। এখানে আমরা সবাই মিলে একসাথে বসে পুজো দেখছি। সবাই তো আসেনি, যেহেতু আমাদের বাড়িতে আমার বড় জেঠুমা মরে গেছে, তাই আমার বাড়িতে সবারই অশৌচ গা, তাই কেউ পুজোয় আসেনি, কারণ এটা আমার প্রচণ্ড জাগ্রত, তাই কেউ আসেনি। তো চলো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে, তোমরা পুজোটা দেখতে থাকো।